জিএসটির সংস্কারে কমল কৃষি যন্ত্রপাতি ও সার ঔষধের দামও। এতে এখন খুশির হাওয়া বইছে কৃষকদের মধ্যে। কৃষির সরকার জিএসটির নতুন সংশোধিত হার কার্যকর করার পর ট্র্যাক্টর, পাওয়ার টিলার এবং স্প্রে মেশিনের যেমন দাম কমেছে, তেমনি আগের তুলনায় এখন কম দামে সার ও কীটনাশকও মিলছে বলে জানান গোমতী জেলার চন্দ্রপুর এলাকার কৃষক তপন চক্রবর্তী, দেবাশিস চক্রবর্তী, সুমন সরকাররা। এর ফলে কৃষকরা লাভবান হবেন বলেও উল্লেখ করেন তারা।
এখন জিএসটি বিল কমাতে সার এমন ওষুধের দাম অনেক কমেছে, কৃষি যন্ত্রপাতির দামও অনেক কমেছে। এতে কৃষকরা অনেক কম রেটে সার ওষুধ এমন পাচ্ছে, কৃষি যন্ত্রপাতিও পাচ্ছে।
এখন বর্তমানে সরকার জিএসটি ট্যাক্স কমাতে আমরা কৃষকরা অনেকখানি উপকৃত। ওষুধের দাম কমছে, সারের দাম কমছে।
সব কিছু ট্রাক্টর মাক্টার সব ভাড়া আনতে হইতো, এখন তো আর আমরা আনতে হয় না। তো আমরা জিএসটিতে সব কিছুর দাম কমানো হয়েছে, তাই আমরা আমরা আনতে পারি, কিনতে পারি সব কিছু। তো সরকার এই তো আমার আমরা সরকার আমরা লাগে অনেক সহযোগিতা করতে আছে।
প্রত্যেক কৃষকেরই এই জিনিসটা নিয়ে উপকৃত হয়েছে, আরও বর্তমানে ভবিষ্যতে আরও হইব বলে আমার মনে হইতেছে।
আমরা খুব খুশি হয়েছি। সরকার আমরা কৃষকের প্রতি ভাবনা চিন্তা করে অন্তত জিএসটিতে সব জিনিসপত্রের দাম কমাইছে।